চর কুকরি মুকরি, যেটি বাংলাদেশের দ্বীপ জেলা ভোলায় অবস্থিত খুবই পরিচিত একটি পর্যটন স্পট, যেখানে যাওয়ার পথে পাওয়া যায় সুন্দরবনের ফিল, দেখা যায় বন্য পশু ও অতিথি পাখি সহ আরো কত কি। তাই তো বর্তমানের এই ফেমাস জায়গা চর কুকরিমুকরিতে এসে এখানকার সৌন্দর্য দেখানো সহ কিভাবে ক্যাম্পিং করে থাকবেন এবং ক্যাম্পিং ছাড়া অন্য কোথায় থাকবেন সম্পূর্ণ ভ্রমণের এ টু জেড তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আমার এবারের যাত্রা শুরু হয়েছে ভোলা জেলার চরফ্যাশন উপজেলার কচ্ছপিয়া লঞ্চঘাট থেকে। আর এই ঘাট থেকেই প্রতিদিন চর কুকরিমুকরির উদ্দেশ্যে ছেড়ে যায় লঞ্চ এবং স্পিডবোট। এছাড়াও আপনারা পার্সোনালভাবে ট্রলার এবং স্পিডবোট রিজার্ভ করতে পারবেন। সেক্ষেত্রে আমি স্পিডবোট এবং ট্রলারের লোকজনের নাম্বার দিয়ে দিলাম কমেন্ট বক্সে। তবে আরেকটা কথা, এখানকার এই ট্যুরিজম অফিসের মাধ্যমেও আপনারা চাইলে অগ্রিম ট্রলার এবং স্পিডবোট রিজার্ভ করতে পারবেন। সেক্ষেত্রে তাদের নাম্বারও দিয়ে দিলাম স্ক্রিনে এবং কমেন্ট বক্সে। ফাইনালি আমাদের লঞ্চ চলে আসছে, আর এই লঞ্চটি ছেড়ে যাবে সকাল এগারোটায়। তাই দেরি না করে আমরা এখন লঞ্চে উঠে যাব, আর সেই সাথে লঞ্চের অন্যান্য সময়সূচিও জানিয়ে দিব একটু পরে। আমরা যেদিন রওনা করেছি সেদিন ছিল শুক্রবার, তাই কুকরিমুকরিতে যাওয়ার জন্য কি পরিমাণ পর্যটক এসেছে তা তো আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিও চিত্রের মাধ্যমেই। আর এইদিকে তাদের সাথে সাথে আমাদের লঞ্চটিও কচ্ছপিয়া ঘাটকে বিদায় জানিয়ে যাত্রা শুরু করেছে চর কুকরিমুকরির উদ্দেশ্যে। কচ্ছপিয়া ঘাট থেকে চর কুকরি মুকরি যাওয়ার প্রথম লঞ্চ হচ্ছে বেলা এগারোটায় এবং দ্বিতীয় লঞ্চ হচ্ছে দুপুর বারোটায়, তৃতীয় নাম্বার লঞ্চ হচ্ছে বিকাল তিনটায় আর চতুর্থ নাম্বার লঞ্চ বিকেল চারটায়। এর মধ্যে আপনারা যদি লঞ্চ মিস করেন তাহলে আপনাদের জন্য পরবর্তী অপশন হচ্ছে স্পিডবোট। ঘাট পেরিয়ে ছোট একটি নদী পাড়ি দিয়ে আমরা এখন এমন একটা জায়গায় চলে আসছি যেখানে আপনি সত্যি সত্যি সুন্দরবনের ফিল পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটি খাল এটি, যার দুপাশে রয়েছে কেওড়া গাছ আর মাঝখান দিয়ে যাচ্ছে লঞ্চ। সত্যি এই দৃশ্যটা ছিল দেখার মতো। এছাড়াও চরকুকিতে যাওয়ার সময় এরকম ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির সাথেও দেখা মিলবে আপনাদের। সত্যি এইভাবে একসাথে অনেকগুলো পাখি ওড়ার দৃশ্যগুলো দেখা যেন ভাগ্যের বিষয়। খাল দিয়ে চলতি অবস্থায় আমরা এরকম বন্য মহিষ দেখতে পেলাম। ভাগ্যে থাকলে আপনারা হরিণও দেখতে পারবেন, কারণ এই বনে হরিণ এবং বানর রয়েছে। তাই চলতি অবস্থায় অবশ্যই বাগানের চারপাশটা একটু ভালোভাবে খেয়াল রাখবেন, হঠাৎ করে আপনার চোখে এই দৃশ্যগুলো পড়েও যেতে পারে। এটা হচ্ছে লঞ্চের টিকিট। কচ্ছপিয়া ঘাট থেকে জনপ্রতি সত্তর টাকার মাধ্যমে কিন্তু আপনারা যেতে পারবেন কুকরিমুকরিতে। তাই তো সবার মতো আমরাও যাওয়ার পথে বন এবং গোলপাতা দেখতে দেখতে পৌঁছে গিয়েছি সেই চর কুকরিমুকরির লঞ্চ ঘাটে। তাই দেরি না করে লঞ্চ ঘাটে ভিড়ার সাথে সাথেই আমরা নেমে পড়লাম, আর নামার পরই এখান থেকে বাইক নিয়ে সরাসরি চলে যাচ্ছি চর কুকরিমুকরির নারিকেল বাগানে। এখানে একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু বাইক নিয়ে সরাসরি নারিকেল বাগান যেতে পারবো না, কারণ আমাদের নামতে হবে এই ডাকাতিয়া খালের সামনে। এখান থেকে হচ্ছে আমাদের ছোট্ট একটি বাগান পাড়ি দিয়ে তারপরে যেতে হবে সেই চর কুকরিমুকরির নারিকেল বাগানে। তবে এখানে আসার সময় আমাদের বাইকে ভাড়া গিয়েছিল আশি টাকা, আর অটোর মাধ্যমে আপনারা আসলে ভাড়া যাবে পঞ্চাশ টাকা। তবে বাগানের মধ্যে দিয়ে যাওয়ার সময় আপনাদের কাছে কিন্তু অন্যরকম একটা ফিল কাজ করবে।
এবার বাগান পাড়ি দিয়ে আমরা চলে এসেছি নারিকেল বাগানের খুবই কাছাকাছি, তবে মাঝখানে একটা ছোট খাল রয়েছে, সেটা আমাদের পাড়ি দিতে হবে। তো তার আগে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা ওয়াচ টাওয়ার রয়েছে, এখানে উঠে আপনি পুরো বনের সৌন্দর্যটা খুব ভালোভাবে দেখতে পারবেন। তো এক পর্যায়ে আমরা চলে এসেছি সেই ঘাটের কাছে, আর এখান থেকে নৌকার মাধ্যমে দশ টাকার বিনিময়ে আমাদের ওপারে যেতে হবে। আর এটা নিয়েই আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে এই জায়গায় ছোট্ট একটা ব্রিজ হলে হয়তো বারবার পর্যটকদের আসা যাওয়ার জন্য এই দশ টাকা খরচটা আর লাগতো না। আসলে কুকরি মুকরি অনেক ফেমাস একটি জায়গা, যেখানে সিজনে হাজার হাজার মানুষ এসে থাকে, আর সবারই এই নৌকাটা পার হয়ে ওপার যেতে হচ্ছে। আমি মনে করি এখানে খুব দ্রুত একটি ব্রিজ নির্মাণ করা উচিত, যার মাধ্যমে পর্যটকরা এপার ওপার খুব অনায়াসে যেতে পারে। তো ফাইনালি আমরা গন্তব্যে পৌঁছে গিয়েছি, তবে এখনো পুরোপুরি আসেনি। এখান থেকে আমাদের কিছুটা পথ হেঁটে যেতে হবে। আর যাওয়ার সময় দেখতে পেলাম এই জায়গাতে আমরা একটা সুন্দরবনের ফিল পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন চারপাশে বন রয়েছে, তবে এখানে কিন্তু বাঘ নেই, হরিণ আছে, বাট হরিণের দেখা সবসময় মিলে না, কারণ এখানে অনেক মানুষ বর্তমানে। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে রান্না বান্না হয়েছে অলরেডি, খাওয়া দাওয়া চলতেছে। দেখতে পাচ্ছেন সবাই একসাথে বসে খাওয়া দাওয়া, আসলে পিকনিকের মজাটাই হচ্ছে অন্যরকম। তো আমি সামনে আরেকটু হাঁটার পরে দেখলাম আরো একটা গ্রুপ, তারাও হচ্ছে এখানে স্টাইস করেছে, তারপরে খাওয়া দাওয়ার আয়োজনও করেছে। সত্যি দারুণ লাগলো। আর আজকে চর কুকরিমুকরিতে এত পরিমাণ মানুষ আসছে সেটা হয়তো আমি এর আগে কখনোই দেখি নাই। আসলে খুব ফেমাস হয়ে গিয়েছে এই জায়গাটা। তো এখানে এসে কিছু ফলোয়ার ভাইদের সাথে দেখা হয়ে গেল। আর পাশেই দেখতে পাচ্ছেন একজন ভাই নিচে বসে কিভাবে আরামসে খাবার খাচ্ছে। আসলে তারা সবাই পিকনিকে আসছে, আর এই জায়গাতে তারা পিকনিকে আসার জন্য আমার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।
এই খাবার অনেক মজা, খুব মজা।
হ্যাঁ আড্ডি খুব মজা, খুব মজা,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি দিয়ে খাচ্ছেন?
আমার তো
খাম্বার গোস্ত। কোন জায়গা থেকে আসছেন আপনারা?
দক্ষিণে যে সদর।
দক্ষিণ সদর থেকে আসছেন, বাজার ব্যবসায়ী। এখানে আর অনেক মানুষ রয়েছে দেখতে পাচ্ছেন, তারা দক্ষিণ আইচা থেকে আসছে। আমার খুবই কাছের একটি জায়গা দক্ষিণ আইচা। ভালো লাগলো যে এখানে এসে নিজেদের এলাকার মানুষ দেখতে পেলাম। আর চর কুকরি খুবই সুন্দর একটি জায়গা, আপনারাও তাদের মতো চাইলে এই কুকরিমুকরিতে আসতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। ওকে।
অনেকেই জিজ্ঞাসা করেছেন যে ভাই নারিকেল বাগানের বিচে কি দোকানপাট পাওয়া যাবে? আর সেটা আপনারা ভিডিওতে দেখে নিন। এই জায়গায় কিন্তু দোকানপাটও রয়েছে, কোনো সমস্যা নেই খাবার দাবার নিয়ে। এখানে রেস্টুরেন্ট রয়েছে ভাত খাবার মতো, যদিও দাম একটু বেশি। এছাড়াও খাওয়া দাওয়ার আরও প্ল্যানিং রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সামনে জানাচ্ছি। আর এখন আমি সরাসরি চলে যাব তাঁবুর কাছে, কারণ আজকের রাতটা আমরা ক্যাম্পিং করে এই নারিকেল বাগানের বিচেই কাটাবো আর সকল সৌন্দর্য আপনাদের মাঝে তুলে ধরবো। এদিকে দুজন ছোট ভাই আমাদের তাঁবুটাকে রেডি করতেছে, আর আমরা যেই তাঁবুটা নিয়েছি এই তাঁবুর ভাড়া পড়েছে ছয়শো টাকা, আমরা চারজন থাকতে পারবো। আর দুজন থাকার মতো তাঁবু রয়েছে, ভাড়া হচ্ছে চারশো টাকা। এছাড়াও সাত থেকে আটজন থাকার মতো তাঁবু রয়েছে, তার ভাড়া হচ্ছে চোদ্দশো টাকা। আর আপনারা যদি দশ থেকে বারো জন থাকতে চান তাহলে ষোলোশো টাকার একটি তাঁবু নিতে হবে। আর তাঁবু বুকিং করার জন্য আমি নাম্বার দিয়ে দিয়েছি স্ক্রিনে, এছাড়াও কমেন্ট বক্সে তাঁবুর লোকজনের নাম্বার থাকবে। এছাড়া এই তাঁবুর লোকদের কাছেই আপনারা খাবার অর্ডার করলে রাতের এবং দুপুরের খাবারও পেয়ে যাবেন। আমাদের মতো অনেক লোকজনই চলে এসেছে কুকরি মুকরিতে, আর তারাও তাঁবু ভাড়া নিয়ে তারপরে বিচে খুব ভালো একটা সময় পার করতেছে। আর এই বিষয়গুলো খুবই দারুণ লাগতেছে। তো ভাই আপনারাও চাইলে আপনাদের ফ্রেন্ড সার্কেল নিয়ে এরকম সুন্দর একটি ট্যুর দিতে পারেন ভোলা জেলার চর কুকরি মুকরিতে।
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এখানে কিন্তু লোকজন বাড়তেছে, আবার কেউ আবার ফিরে যাচ্ছেন, এটাই স্বাভাবিক, কেউ আসবে কেউ যাবে, এইটাই নিয়ম। বর্তমানে আমি এখন যেখানে রয়েছি এটাই হচ্ছে চর কুকরি মুকরি পিকনিক স্পট। আর এই জায়গাতেই যারা পিকনিকে আসে তারা সুন্দরভাবে আয়োজন করে থাকে, আর খুবই নিরিবিলি একটা জায়গা আর একদম খোলামেলা পরিবেশ, এবং পাশেই রয়েছে নারিকেল বাগান। আর এই নারিকেল বাগানের নাম অনুসারেই এই জায়গার নাম রাখা হয়েছে চর কুকরি মুকরি নারিকেল বাগান সি বিচ। এই নারিকেল বাগানের মধ্যেও কিন্তু চাইলে রাত কাটানো যায়। দেখতে পাচ্ছেন এখানেও তাঁবু রয়েছে, আপনারা চাইলে একটু নিরিবিলি সময় কাটাতে পারবেন আলাদাভাবে এই নারিকেল বাগানের মধ্যে তাঁবু করে। আপনারা কুকরিমুকরিতে আসলে আপনারা অবশ্যই ময়লা নির্দিষ্ট স্থানে ফেলার চেষ্টা করবেন, আর সেটাই আমি দেখিয়ে দিলাম ভিডিওর মধ্যে। আর তারপরেই চলে আসলাম নারিকেল বাগানের বিচে। আর এখানেই দেখতে পাচ্ছেন অনেক লোকজন তাঁবু করে থাকছে, আর পিছনেই রয়েছে বাগান, আর তার সামনেই হচ্ছে তাঁবু। সত্যি এইরকম একটা জায়গায় তাঁবু করে থাকার মধ্যে কিন্তু একটা আনন্দ কাজ করে, যেটা আপনারা একবার না এসে থাকলে কখনোই বুঝতে পারবেন না। অনেকেই জানে না যে বাংলাদেশের দ্বীপ জেলা ভোলা কতটা সৌন্দর্যপূর্ণ একটি জেলা। তাই সেই সুন্দর জেলাটাকে ভালোভাবে ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করে যাচ্ছি আমি। তেমনি আজকে এই চর কুকরিমুকরিটাকেই খুব ভালোভাবে তুলে ধরবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ। ফাইনালি সন্ধ্যা হয়ে গেল, আর এখনো অনেক কিছু দেখানো বাকি। রাতের বেলা চর কুকরিমুকরিতে কিরকম আয়োজন হয়ে থাকে সেগুলোও তুলে ধরবো এখনই। সন্ধ্যা পেরিয়ে রাত হওয়ার পরপরই কুকরি মুকরি সেজে উঠেছে নতুন রূপে। দেখতে পাচ্ছেন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলতেছে। বলতে গেলে আজ যারা পিকনিক এসেছে তারা এই সুন্দর একটি আয়োজন করেছে। হ্যাঁ, চাইলে আপনারাও দূর থেকে এসে এরকম একটি আয়োজন করতে পারবেন এবং নিজেদের মধ্যে খুব ভালো একটা সময় পার করতে পারবেন। অবশেষে রাত পেরিয়ে খুব সুন্দর একটি ভোরের দেখা পেলাম আমরা। হ্যাঁ, এখন আমি যাচ্ছি সূর্য দেখার জন্য। চর কুকরিমুকরিতে ভোরের বেলা এই সূর্য ওঠার দৃশ্য দেখার জন্য সবাই ঘুম থেকে উঠে পড়ে, আর তেমনই তাদের দলে আমিও একজন।
তো দেখতে পাচ্ছেন পিছনেই রয়েছে সূর্য, আর এই দৃশ্যটাই হচ্ছে ভোরবেলাতে কুকরি মুকরি নারকেল বাগান থেকে খুব ভালোভাবে দেখা যায়। আর আজকে সূর্যটা হচ্ছে একটু দেরিতে দেখা গিয়েছে, কারণ কুয়াশা ছিল অনেক, সেক্ষেত্রে কুয়াশা কেটে সূর্য খুব ভালোভাবে ফোটার জন্য একটু সময় লেগেছে, তাই আমরা একদম নিচ থেকে দেখাতে পারিনি যদিও। তবে এই দৃশ্যটা কিন্তু এক কথায় অসাধারণ। এটা দেখার জন্য ভোরবেলাতে অনেক মানুষ উঠে থাকে শুধু এই সূর্যের ভিডিও করার জন্য এবং সূর্যের সাথে একটা ছবি তোলার জন্য এবং এরকম দৃশ্য দেখার জন্য। দারুণ লাগলো।
ভোরবেলা ঘুম থেকে উঠে দারুণ একটি সময় পার করে যখন রোদ ওঠে তখন আমরা যাচ্ছি চর কুকরিমুকরির আরো নতুন একটি জায়গার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। হ্যাঁ, বর্তমানে আমি সেই জায়গাতেই রয়েছি। এখানেই হচ্ছে জোয়ারের সময় সমুদ্রের ফিল পাওয়া যায়।
তো বর্তমানে আমি এখন যেই জায়গায় রয়েছি এই জায়গাটা হচ্ছে সেই কুকরিমুকরির এমন একটি জায়গা যেখানে লোকজন খুবই কম আসে। এখানে আসলে সমুদ্রের ফিল পাওয়া যায়। এখন জোয়ার নাই, জোয়ার থাকলে এখানে একদম পানি চলে আসে, একদম অনেক আপনারা যে সি বিচের মতো মনে হবে। দেখুন কত সুন্দর একটি জায়গা হচ্ছে এখানে। আর এই জায়গাটা কিন্তু হচ্ছে অনেকেই এখানে আসে না, কুকরিমুকরি ওই যে নারিকেল বাগানের ওখানে তাঁবুর ওখানে ঘুরে ফিরে তারপর হচ্ছে তারা চলে যায়। বাট এই জায়গাটাকে সবাই মিস করে ভাই, অস্থির একটা জায়গা। আমি মনে করব আপনারা যারা কুকরিমুকরিতে আসবেন তারা ওই আপনাদের তাঁবু থেকে পাঁচ মিনিট হাঁটলেই হচ্ছে আপনারা এই সুন্দর ভিউ দেখার মতো এই জায়গাটা দেখতে পারবেন।
চর কুকরিতে আসলে ভুলেও এই জায়গাটি না দেখে যাবেন না, কারণ এখানে আপনি আসলে অন্য রকম একটা ফিলে চলে যাবেন, যেটা আসলেই আপনি বুঝতে পারবেন। এবার আসেন চর কুকরিমুকরিতে আসলে আপনারা তাঁবু ছাড়া অন্য কোথায় থাকতে পারবেন সেই জায়গাগুলো আপনাদেরকে দেখিয়ে নিয়ে আসি। যেমন এটা হচ্ছে চর কুকরিমুকরির রেস্ট হাউস, আর এই রেস্ট হাউসেও আপনারা চাইলে রাত্রি যাপন করতে পারবেন। যদিও রেস্ট হাউসটি হচ্ছে চর কুকরি মুকরি বাজারে অবস্থিত, যেখান থেকে নারিকেল বাগানের দূরত্ব অটো রিক্সায় চল্লিশ পঞ্চাশ টাকার ভাড়া। তবে আপনারা যারা তাঁবুতে থাকতে চাচ্ছেন না তারা এই রেস্ট হাউসে থাকতে পারবেন। এছাড়াও এখানে আরো অন্য অন্য হোটেল রয়েছে, সেখানেও আপনারা থাকতে পারবেন। আর এই রেস্ট হাউস এবং হোটেলের নাম্বারও আমি দিয়ে দিব কমেন্ট বক্সে। বন্ধুরা, চেষ্টা করেছি বাংলাদেশের দ্বীপ জেলা ভোলার চর কুকরি মুকরি নিয়ে খুব সুন্দর একটি ভ্রমণ গাইডলাইন দেওয়ার জন্য। জানি না কতটুকু পেরেছি, তবে যতটুকু দিয়েছি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দেবেন কমেন্টে। আর সেই সাথে এই ভিডিওটি শেয়ার করে পৌঁছে দেবেন অন্য অন্য সকলের মাঝে। শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব, সকলে Kalmi Zone-এর সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।